হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও তোমাদেরকে পেয়ে খুব ভালো আছি। তো দেখো, আমি তোমাদের সামনে চলে এসেছি গল্প করতে। শুধু গল্প নয়, কিছু বার্তা, কিছু বলতে আর কি। তো কালকে আমাদের এখানটা খুব ঝড় বৃষ্টি, খুব ঝড় বৃষ্টি বলবো না, তাহলে খুব বলা ভুল হয়ে যাবে। আমাদের এখানটায় কালকে বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে। সব থেকে বড় যেটা হয়েছে সেটা হলো বাস পড়েছে, 4টে 5টা বাস পড়েছে। আর আমার তো এইসব বাজের আওয়াজ আমার তো ভীষণ ভয় করে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু আমাদের এখানে অনেকেই এইসব ভিডিও করেছে, আমি আমার সাহসে কুলাইনি, তাই আমি করিনি। আমাদের এখানটায় বাস পড়ে একটা নারকেল, জ্যান্ত নারকেল গাছের ওপরে বাসটা এমনভাবে পড়েছে, তো আমাদের বারান্দা থেকে আমি দেখতে পাচ্ছি, শুধু আমি নয় অনেকেই ছিলাম, তো বারান্দা থেকে দেখতে পাচ্ছি দাউ দাউ করে আগুন জ্বলছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর তার সাথে আগুনের ফুলকো নিচে ঝরে ঝরে পড়ছে। তো আমি তো এই বাস শুনে ভয়ে বারান্দা থেকে একটু ক্ষমতা হয়নি আমার যে আমি মোবাইলটা নিয়ে তোমাদেরকে ওই সিনটা, দৃশ্যটা ভিডিও করে ক্যামেরা বন্দি করব, তারপরে তোমাদের সাথে শেয়ার করব, সেই ক্ষমতাটুকুনি আমার হয়নি। তাতে আমাকে ভীতু বলতে পারো, যা খুশি বলো, আমার কোনো আপত্তি নেই, এটা সত্যি কথা। আমার এইসব আওয়াজ শুনলে খুব ভয় লাগে, তাই আমি করতে পারিনি। কিন্তু আমাদের এখানটায় অনেকেই করেছে। তো তোমরা যদি চাও কমেন্টে জানিয়ে দিও, আমি অবশ্যই তাদের কাছ থেকে নিয়ে তোমাদেরকে দেখাতে পারি, যদি তোমরা অনুমতি দাও। কিন্তু কালকে এমনভাবে বাস পড়েছে, মনে হলো আমাদের বাড়ি ঘরের সামনে উঠোনে, কিন্তু না, উঠোনে না, আমি জানি খুব ভালো করে উঠোনে ফাঁকা জায়গায় পড়ে না, এক মাঠে ঘাটে পড়ে। আর বাড়িতে ছাদে মাদে তো অবশ্যই খুবই কম পড়ে, কিন্তু নারকেল গাছ, তাল গাছ, সুপারি গাছ এইসব গাছে বেশি পড়ে। তো আমি আন্দাজ করেছিলাম হয়তো বাস পড়লে পরে নারকেল গাছেই পড়েছে। তারপরে যখনই আমি বাইরের দিকে তাকাই তখন দেখি আগুন ধোঁয়া আকারে ভরে গেছে। তারপরে সকালবেলা গিয়েছি, ওটা আমার পাশে সামনে বাড়ি কাকিমা ছিল, তো ওদের গাছেই উঠেছে। তো আমি দাঁত মাজতে মাজতে ওখানে গিয়েছি, গিয়ে দেখি কি বলবো তোমাদেরকে, বিশ্বাস করার যোগ্যই নয়। মানে আমিও কোনোদিন আমি চোখে না দেখলে তো আমি কখনোই বিশ্বাস করতাম না যে এরমটা হতে পারে। ওই নারকেল গাছে বাস পড়েছে, নারকেল গাছের নিচে ঘর ছিল, দোতলায় ওঠা সিঁড়ি, সিঁড়ি পুরো চুরমার হয়ে গেছে। আর শুধু সিঁড়ি বলবো না, সিঁড়ির সামনে যে সানসেট ছিল বাইরে, সেই সানসেটও ভেঙে পড়েছে।
আর আশেপাশে যাদের যাদের যেমন টিভি, রেডিও, মোবাইল, ঠিক আছে, হিটার, এগুলো তো সব জ্বলে গেছে। এগুলো তো বলার কথা না, এগুলো তো জোরে বাজ পড়লেই একটু আওয়াজ হলেই যদি চালানো থাকে তো এগুলো তো জ্বলে যায়, সেটা সবাই জানে। আর কালকে অবশ্যই বন্ধ ছিল, কিন্তু তবুও এইভাবে জ্বলে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমি এই ধরনের বাজ পড়া এই লাইভে দুবার দেখেছি। একবার দেখেছি বাংলাদেশে, তো এটা তো একটুখানি দূর, একটুখানি দূর বলতেই 10-12 হাত হবে, ঠিক আছে। আর বাংলাদেশে যেটা দেখেছিলাম পুরো 5 হাত, 3-4 হাত দূরে, মানে আমরা আমার ননদের বাড়ি বসে রয়েছি, আর বাসটা ঠিক মানে ঘর বারান্দা, তারপরে উঠোন, উঠোনের কোনা একটা নারকেল গাছ, সেইখানটা বাজ পড়েছিল। তো এমনভাবে পড়েছে, তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করবে না। আর ওইখানটাতেও এমনভাবে পড়েছিল, এত আওয়াজ হয়েছিল যে আমি তো তখন ধরো অনেক বছর আগে ওটা, আমার তখন থেকেই আমার বাজে খুব ভয়। তো আমার আর ক্ষমতা হয়ে ওঠেনি যে আমি তোমাদের এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করব। সরি, আমার কবে ভয় কাটবে জানি না, যবে আমার ভয় কাটবে তবে আমি এরকম দৃশ্য পেলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো এখন তো পাচ্ছি না। মন যে করে বায়না। তো কালকে এই অবস্থা হয়েছে, তোমাদের ওখানে পড়েছে কি? ঝড় বৃষ্টি তো সব জায়গায় কিছু না অল্প কিছু হয়েছেই, কিন্তু আমাদের এখানে যেভাবে বাজ পড়েছে, যেভাবে মেঘ ঝিলকিয়েছে, আমি তো ভাবলাম মনে হয় সারা রাতে কমবে না, কিন্তু বৃষ্টি সেরকমভাবে হয়ইনি, রাস্তাঘাটই ভালো করে ভেজেনি, কিন্তু মেঘ আর বিদ্যুৎ এমনভাবে সবাইকে বিধ্বস্ত করে দিয়েছে তা বলার কথা নয়। কি আর বলবো বলো তোমার, আমার এখনো বলছি, এখনো আমার বুকের মধ্যে কাঁপছে, গা থরথর করে কাঁপছে, আমার প্রচণ্ড ভয় এইসবে, ঠিক আছে, মনে হয়। আর যখন ছোট ছিলাম তখন তো খাটের নিচেই ঢুকে যেতাম, ছোটবেলায় খাটের নিচেই আমি ঢুকে যেতাম। এখন তো ধরো বিয়ে থা হয়েছে, এখন দুই বাচ্চার মা, এখন অত ভয় করলে চলবে না, তবুও মনে সাহস রাখি। কিন্তু এমন আওয়াজ হলে মনে সাহস কোথা দিয়ে যে চলে যায় আমি নিজেও জানি না। তো চলো বন্ধুরা, তো তোমাদের ওখানটায় কাদের কাদের এলাকায় কিভাবে বৃষ্টি হয়েছে, বাজ পড়েছে কি না, আমাকে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে?
আর আমি তো জানিয়ে দিলাম, কিন্তু খুব মনটা খারাপ করছে যে কালকে যদি একটু সাহস করে আমি মোবাইলটায় ওগুলো ভিডিও করে রাখতাম, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতাম। এর জন্য আমার মনটা খুব দুঃখী হয়ে রয়েছে। তবে এরপরে এরকম কিছু হলে অবশ্যই আমি সাহস করে ভিডিও করব। ধরে রাখা যায় না, তোমাকে অন্য কিছু চায় না। ভালোবাসা, ভালোবাসা, মন যে করে বায়না, ধরে রাখা যায় না। শুধু তোমাকে অন্য কিছু চায় না। আচ্ছা চলো বন্ধু, বাই, সবাই ভালো থেকো।